শীত মানেই নতুন সবজি, আর এখন কিন্তু বাজারেও শীতের সবজি চলে এসেছে। আর এই শীতের বিকেলে নাস্তা হিসাবে এই মচমচা পাকোড়া কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর বাসায় ছোট ছোট ছেলে মেয়েরা আছে যারা একদমই সবজি খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক বেশি উপকারে আসবে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রথমে আমি আমার পছন্দ মতো কিছু সবজি কেটে নিয়েছি, একদম চিকন চিকন করে, মিহি করে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছিলাম পেঁপে, আলু, বটবটি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর মরিচ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সবজি নিয়ে নিতে পারেন, যেমন বাঁধাকপি, ফুলকপি, গাজর। এগুলো সম্পূর্ণই ডিপেন্ড করবে আপনাদের উপর। আর আপনারা কতটুকু পরিমাণে পাকোড়া বানাবেন সেরকম পরিমাণে সবজি মিহি করে কেটে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে আটা এবং হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা এই পাকোড়ায় দিলে অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং ম্যাগি নুডলসের মশলার একটা প্যাকেট দিয়ে দিব। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু এই মশলা বাদও দিয়ে দিতে পারেন, এর বদলে সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এখন এক প্যাকেট ছোটো সাইজের নুডলস সিদ্ধ করে রাখা এটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটা ডিম। এখন ভালো করে মেখে নেব। এর মধ্যে কোনোভাবে কিন্তু জল দেওয়া যাবে না, এটা মাখার পর অনেকটাই নরম হয়ে যাবে। আর প্রথমে আপনারা এটা বোঝার জন্য অল্প পরিমাণে আটা এবং অল্প পরিমাণে চাল দিয়ে মেখে নিতে পারেন। তারপর যদি দেখেন অনেক পাতলা হয়ে গেছে তাহলে আবার একটু চালের গুঁড়ো এবং আটা দিয়ে কিন্তু এটা একটা আঠালো ভাব করে মেখে নিতে পারেন। আর যদি মনে হচ্ছে অনেক বেশি ভারী হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, তাহলে সামান্য একটু জল দিয়ে কিন্তু এরকম আঠালো ভাব করে মেখে নিতে হবে, একদম যেন সবগুলো দলা পেকিয়ে থাকে। এখন তেলটা আমি গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে চুলার তাপটা মাঝারি হিটে করে দিতে হবে, না হলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে কালার চলে আসবে, কিন্তু ক্রিস্পি ভাবটা আসবে না, আর ভিতরে কিন্তু কাঁচাই রয়ে যাবে। এখন ছোট ছোট বোড়ার আকৃতি করে পাতলা পাতলা করে এই পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। খুব আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু একবারে অনেকগুলো এই সবজি একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ভিতরে কাঁচা রয়ে যাবে, দলা পেকিয়ে যাবে, আর দেখতেও সুন্দর হবে না, খেতেও ক্রিস্পি ভাবটা আসবে না। এখন বারবার একটু ঘুরিয়ে দিয়ে যখন একটা পাশ হালকা ভাজা হয়ে যাবে তখন আরেকটা পাশ উল্টিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি একটা পাশ উল্টিয়ে দিয়ে আর চারপাশটা খুব সুন্দরভাবে বারবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তো দেখছেন একটা পাশ কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে, বাদামি বাদামি। আর যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু বারবার আপনাকে নেড়ে দিতে হবে। সবগুলো পাকোড়াই কিন্তু খুব সুন্দরভাবে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, না হলে একটা পাশ সুন্দর একটা কালার চলে আসবে আর অপর পাশটা কিন্তু সাদা সাদাই থেকে যাবে। আমার পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নেব। সেম একইভাবে আমি বাকি পাকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দেব। এখন আমি একটু চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এভাবেও দিয়ে দিতে পারেন। চামচ দিলেও খুব সুন্দর হয়, আপনি হাত দিয়েও খুব সুন্দর হয়। অনেকে আছে হাতের তেলে ছিটা আসে, তো আপনারা চাইলে চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। তো আমার সবগুলো পাকোড়া হয়ে গেছে। এখন গরম গরম বিকেলে কিন্তু এই টমেটো সস দিয়ে এই পাকোড়াগুলো পরিবেশন করতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা শীতের বিকেলে কিন্তু এরকম গরম গরম পাকোড়া ভীষণ খেতে ভালো লাগে। অতিথি আপ্যায়নে কিন্তু বিকেলে নাস্তা হিসাবে এরকম করে পাকোড়া বানিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। আর যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে একদমই সবজি খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারা অনায়াসে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।